তো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের প্লাজো কাটিং। আট থেকে নয় বছর বাচ্চা প্লাজো কাটিং কীভাবে করবেন এবং কতটুকু কাপড় লাগবে সেই বিষয়টি নিয়ে কাটিং করে আপনাদের সহজে দেখাবো এবং সেলাই করে ভিডিওটি দেখাবো। অবশ্যই আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনি আপনার ঘরের বাচ্চাদের জন্য আপনি এই ধরনের পোশাক খুব সহজে তৈরি করতে পারবেন। তো এই জায়গায় আমি যে কাপড় নিচ্ছি দেড় গজ পরিমাণ কাপড়, তো কাপড়টাকে আমরা প্রথমত খুলে নিতে হবে। তো কাপড়টা আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে ডাবল ভাঁজ এভাবে করে নেব। করে নেওয়ার পর আমরা এই জায়গাতে আরেক ভাঁজ দিয়ে আমরা চার পাট এক জায়গা করে নেব। এক জায়গা করে নেওয়ার পর আমরা উপর থেকে রাবারের জন্য দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি নেব। তো এই জায়গাতে আমরা চলে যাবো এখন লাম্বার দিকে। লাম্বা নেব এটা আমরা আঠাশ ইঞ্চি। তো আঠাশে আমরা একটা দাগ করে নিব এবং এই জায়গা থেকে সেলাইয়ের জন্য আমরা আরও দুই ইঞ্চি পরিমাণ দাগ করে নিব। এই জায়গা থেকে আমরা হাইয়ের দিকে চলে যাব। হাই নিব এটা আমরা একুশ ইঞ্চি। তো একুশে আমরা অর্ধেক নেব সাড়ে দশ ইঞ্চি। তো এই জায়গাতে আমরা সোজা করে সুন্দর করে এটা মেজারমেন্টটি করে নিব। তো এই মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা এখন চলে যাব রানের লুজ। রানের লুজ দেবো এটা আমরা, তো রানের লুজ দেবো এটা আমরা একুশ ইঞ্চি। তো একুশকে আমরা অর্ধেক নেবো সাড়ে দশ ইঞ্চি। নিচে লুজ দেবো আমরা এটা বারো ইঞ্চি। বারোকে আমরা অর্ধেক নেব ছয় ইঞ্চি। আমরা এই জায়গাতে বাড়তি নেব এক ইঞ্চি। এই জায়গাতে সুন্দর করে আমরা সোজা করে দাগটি সাইড আমরা টেনে নিব এবং এই জায়গা থেকে আমরা এটা নিব এক ইঞ্চি বাড়তি নিব। এবং এই জায়গা থেকে আমরা যে বেলের জন্য মাপটি করব, এই জায়গাতে আমরা বেলের মাপ নিব আমরা ছত্রিশ ইঞ্চি। ছত্রিশকে আমরা চার ভাগ এক ভাগ নেব নয় ইঞ্চি এবং শিলার জন্য নেব হাফ ইঞ্চি। তো এই জায়গাতে আমরা সুন্দর করে এটা এভাবে মেজারমেন্ট আমরা হাইয়ের জন্য এভাবে দাগটি করে নেব। যেহেতু শর্ট একটি কলি ব্যবহার করবো ছোটো বাচ্চাদের জন্য, তাহলে বাচ্চাটি পরে একটু আরাম পাবে, সেই ক্ষেত্রে আমরা এই জায়গায় একটা ছোটো একটা কলি ব্যবহার করব। তো আমরা এই জায়গা থেকে কাটিংটি চলে যাব। তো আমরা কাটিংটি করে নিলাম। কাটিংটি করে নেওয়ার পর আমরা ছোটো করে একটা কলি ব্যবহার করবো। সেক্ষেত্রে আমরা এই জায়গায় সাইডের যে কাপড়টি বের হয়েছে সেই কাপড় দিয়ে আমরা কলিটি কাটিং করে নেব। তো কাপড়টাকে আমরা সুন্দর করে এই জায়গায় আমরা ভাঁজ করে নিয়েছি। এই জায়গায় ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আবার একটা ভাঁজ করে নেব। তো নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সুন্দর করে এই জায়গায় একটু হালকা করে কাটিং দেবো। এই জায়গা থেকে আমরা সুন্দর করে পাশে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে আমরা এই জায়গা থেকে ছোটো করে একটা কলি কাটিং করে নেব। এই জায়গায় কাটিং করে নিয়ে আমরা এই জায়গা থেকে কলিটি জয়েন দিব এবং সুন্দর করে এভাবে মিলে যাবে। তো আপনাকে এভাবে কাটিংটি করে নিতে হবে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আট থেকে নয় বছর বাচ্চা প্লাজো কাটিং এবং কত সহজে করা যায় সেই বিষয়টি কাটিং করে দেখালাম।